এক বাংলাদেশি যাত্রী অসুস্থ হয়ে পড়ায় পাকিস্তানের করাচিতে জরুরি অবতরণ করেছে সৌদি এয়ারলাইন্সের রিয়াদগামী একটি ফ্লাইট। ঢাকা থেকে ওড়ার কিছুক্ষণ পর SV805 ফ্লাইটটির আবু তাহের নামের ওই যাত্রীর উচ্চ রক্তচাপ দেখা দেয়। ক্রমেই খারাপ হতে থাকে তার শারীরিক পরিস্থিতি। এ অবস্থায় সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটটি ভারতের মুম্বাই বিমানবন্দরে জরুরি অবতরণের অনুমতি চায়, কিন্তু তারা বাংলাদেশি যাত্রী অসুস্থ জেনে সেখানে নামার অনুমতি দেয়নি। পরে পাকিস্তানের করাচি এয়ারপোর্টে জরুরি অবতরণ করে ফ্লাইটটি। সেখানে পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা নিয়ে বাংলাদেশি যাত্রী সহ আবার রিয়াদের উদ্দেশ্যে ছেড়ে যায় সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটটি।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের পার্শ্ব দেশ, বন্ধু দেশ, যাকে আমরা বন্ধু ভাবি, সেই বন্ধু দেশের একটি সুন্দর একটি আচরণ, যেটা আমরা দেখে বা আমি দেখে একদম মুগ্ধ। আপনারা কেমন বা কি ফিল করছেন আমি জানি না, যে আমাদের বিপদে আমাদের পাশে নেই। আমাদের বন্ধু দেশ ভারত বা ইন্ডিয়ার কথা বলছিলাম। আমাদের বাংলাদেশি কোনো একটি যাত্রী সৌদি আরবিয়া এয়ারলাইন্স দিয়ে যাওয়ার সময় সে ভারতের উপর দিয়ে যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়ে। তো ফ্লাইট কর্তৃপক্ষ বাংলাদেশ থেকে ভারতে অনুমতি চায় যে আমাদের একজন যাত্রী অসুস্থ হয়ে পড়েছে বিমানে, আমরা আমাদের বিমানটি এখানে অবতরণ করতে যাচ্ছি। তো ভারত সরাসরি না করে দিয়েছে যে এখানে কোনো অনুমতি দেওয়া হবে না। অথচ দেখেন, যখন পাকিস্তানের কাছে অনুমতি চাওয়া হলো, পারমিশন চাওয়া হলো অবতরণের জন্য বিমানটি, পাকিস্তান সাথে সাথে অনুমতি দিয়ে সেই যাত্রীকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করে তারপর আবারও তাকে ফেরত পাঠালো সৌদি আরবের এয়ারলাইন্সে এবং সৌদিতে। তাহলে বন্ধুর সংজ্ঞা কি? আমরা সবাই জানি, আপনারা সবাই জানেন যে বন্ধুর সংজ্ঞা হচ্ছে যে ব্যক্তিটি বিপদে পাশে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। এখন আমরা মুখে বলছি, ভারতও মুখে বলছে যে আমাদের বন্ধু দেশ বাংলাদেশ, বাংলাদেশ বলছে আমাদের বন্ধু দেশ ভারত। এই বন্ধুত্বের সংজ্ঞাটা কি আমি জানি না, আপনাদের কাছে আশা করছি অবশ্যই কমেন্টে জানাবেন ভারত বাংলাদেশের বন্ধুত্বের সংজ্ঞাটা কি। আর ভারত এবং বাংলাদেশ এবং পাকিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের শত্রুতার সংজ্ঞাটা কি? শত্রুতার সংজ্ঞা একটা আমাদেরকে অবশ্যই আমরা সবাই জানি, ৭১ সনে, ১৯৭১-এ আমাদের সাথে যে অবিচার করেছিল পাকিস্তান, সেই জন্য আমরা পাকিস্তানকে খুবই ঘৃণা করি, আমি নিজেও করি ওই ঘটনার জন্য। কিন্তু যখন সে বন্ধুরূপে আমাদের পাশে দাঁড়ায়, তখন কিন্তু ওই ঘৃণাটা দেখানো উচিত নয়, তখন তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করাটা উচিত। হ্যাঁ, আমি পাকিস্তানের সাপোর্ট করতে বলছি এরকম না, মানুষের ভুল হতে পারে, মানুষের ডিসিশনে ভুল হতে পারে। তো যখন সে আপনার পাশে এসে দাঁড়াবে, অবশ্যই তাকে সাদরে গ্রহণ করা উচিত। তো বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের বন্ধুত্বের সংজ্ঞাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এটা কেমন ধরনের আচরণ হইল এই বিষয়ে আপনার অভিমত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন, প্লিজ কমেন্টও করবেন। আসসালামু আলাইকুম।